আচ্ছা, যারা বলে যে আমি সংসার নষ্ট করছি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপু, আমি যদি সংসার নষ্ট করতাম তাহলে আমার হাজবেন্ডকে নিয়ে আমি আলাদা চলে যেতে পারতাম, হ্যাঁ, ওর ডিভোর্স করাই দিতে পারতাম।
হুম।
কিন্তু আমি কিন্তু এই কাজটা করিনি। আমি আমার হাজবেন্ডের একটা কথাই বলছি, যখন আমার হাজবেন্ড বলছে যে তার বউ আছে, তার একটা ছেলে আছে, এখন আমি কি এই সমস্ত সবকিছু দেখে শুনে আসতে পারবো কিনা। যখন আমার বড় সতীনের সাথে মানে আমার ওর সাথে কথা বলি, কথা বলার পর আমার কাছে মনে হয়েছে যে না, ওর উপরে ভরসা করে কিন্তু আমি আসছি, আমার সতীনের উপরে ভরসা করেই কিন্তু আমি আসছি। তারপর ওরে আমি একটা কথাই বলছি, দেখো কাকুলি, মানে ওর নাম কিন্তু কাকুলি, আমি বলছি যে তুমি যদি নয়নের লাইফে থাকো, আমার হাজবেন্ডের লাইফে যদি তুমি থাকো, তাইলে আমি ওর লাইফে থাকবো।
আচ্ছা, আচ্ছা।
যদি তুমি ওরে ছাইরা যাও আমার কারণে, তাহলে আমি ওর জীবনে যাবো না। ও যখন আমার কথা দিছে যে না, আমি তোমাকে দুজনের রেখে কোনোদিনও যাবো না, আমি থাকবো, তখন আমি আসছি।
এই স্বামীর ভাগটা অন্য নারীকে দিতে চায় না, কিন্তু আপনি একজন নারী হয়ে আপনার এই স্বামীর ভাগটা এই নারীকে দিলেন, তো এটা কেমন হয়ে গেল না? আবার আহ, গ্রামের কিছু কথা রয়েছে, মানে একটা বকার মতো শোনা যায়, এই সতী, মানে এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন বড় বউ হিসাবে?
বড় ভাই হিসেবে ও আমার বেস্ট ফ্রেন্ড, আর হলো সর্বোচ্চ ওই- ওকে আমি বোনের মতো দেখি।
মানে ওকে হচ্ছে আপনার বোনের মতো দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, নিজের বোনের মতো দেখি।
বাংলাদেশে এরকম ঘটনা অহরহ আছে, যেটা আপনারা সবাই জানেন, আমরাও জানি।
ভাইয়া ক্যামেরা লোক একটু হ্যাঁ, এদিক থেকে কথা বল।
তো এটা অসম্ভব কিছুই না।
হ্যাঁ,
আপনার আহ, মানে বড় ওয়াইফ কোনটা?
আমার বড় ভাই আমার ডান পাশে, এটা আমার ছোট ভাই।
এই যে, আর ওইটা ছোট ওয়াইফ। ওনাকে কি প্রেম করে বিয়ে করেছেন?
জি জি জি, আমি দুজনকে ভালোবেসে বিয়ে করছি। আসলে ভালোবাসা ছাড়া তো একজনকে সংসারে আনা যায় না, এই জন্য মূলত দুইজনকে ভালোবাসা।
আপনার তো ভাইয়া রাজকপাল। আমি একটু আহ, যে বড় রয়েছেন ওনার সঙ্গে কথা বলছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু আমাদের তাকে কথা বলবেন।
আহ, একটু ক্যামেরা তাকান, যদি এখানে ক্যামেরা চলছে তো। আহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এই যে আপনি স্বামীর সংসার সংসারে কতদিন আছেন?
আমার স্বামী সংসারে আমি পাঁচ বছর আছি।
পাঁচ বছর রয়েছেন। আপনাদের সংসারে কোনো বেবি টেবি আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা আছে।
আহ আপনার দেখে তো মনে হচ্ছে বয়স বেশি না, যদিও আহ এই যে আপনার সতীন রয়েছে, এই সতীন কিভাবে আপনি গ্রহণ করে নিলেন?
হ্যাঁ। ওর হলো ছোটবেলার হলো বান্ধবী, অনেক ছোটবেলার বান্ধবী। তো তেরো বছর পর ওই নক দিছে। তো ওর ভালোবাসা, মানে ওকে আমি অনেক ভালোবাসি। ওই আমাকে বলছে যে যে ওই আমাকে বলছে যে উম, কাকুলি, আমি তো ওই যে ছোটবেলায় একজনকে পছন্দ করতাম, সে আসতে চায় আমার জীবনে, তো তুমি কি অ্যাকসেপ্ট করবা? তাই আমি ভাবছি এরা আমাদের হাদিসে আছে চারটা বিয়ে করা যায় আছে, তো সেই হিসেবে আমি যদি একটা দেই আর ওই যদি আমার সংসার আসে, আমার কিন্তু একা কাজ করা লাগবে না, দুইজন পাশাপাশি কাজ করব, একসাথে হাঁটবো, একসাথে ঘুরবো, একসাথে খাবো, অনেক মজা হবে। যেটা একা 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 থাকলে নার্ভাস ফিল হয়, কিন্তু একসাথে থাকলে না কি কি হয় যে হলো ওই নার্ভাস ফিলটা আর হয় না, অনেক আনন্দ হয়। সেই জন্য উম, মানে বোরিং ফিলটা হয় না, অনেক আনন্দ হয়। সেজন্য মূ- মূলত ওকে আনা। আর আমি ইত- আমার স্বামীর ভালোবাসা উম, কখনো মানে ইয়ে করবো না যে ওর বিরুদ্ধে যায়, যে আমি তোমার জন্য আমি এটা করতে পারবো না, আমি তোমার ছেড়ে চলে যাবো, এই জিনিসটা আমি চাই না।
আচ্ছা, অনেক নারী রয়েছে বর্তমানে
আমার নাম পূর্ণিমা আক্তার।
আপনি কতদিন বিয়ে করেছেন?
আমাদের প্রায় দুই মাস।
দুই মাস হয়েছে বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আহ, যদিও প্রশ্নটা একটু ব্যতিক্রম হবে ভাইয়া।